নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে শঙ্খপাল কালসর্প দোষ। এই শঙ্খপাল কালসর্প দোষ দেখবেন কিরকম হয়, আপনাদের বলে রাখি। দেখবেন আপনার লাইফটা স্মুথ চলছে, কোনো রকম কোনো প্রবলেম নেই, কিন্তু হঠাৎ করে যদি ভাগ্য মনে হচ্ছে আপনার আর পাশে নেই, সবই ভালো চলছিল কিন্তু পুরো অন্ধকার নেমে এলো, প্রচন্ড বিপর্যয়ের মধ্যে পড়ে গেছেন। এই যেরকম কোনো পরিস্থিতি যদি হয় যে হঠাৎ করে আপনার লাইফের একটা স্মুথনেস পুরো কেটে গিয়ে পুরো নেগেটিভিটি চলে এলো, তাহলে এটা বুঝতে হবে যেটা শঙ্খপাল কালসর্প দোষের প্রকোপে আপনি রয়েছেন। এক্ষেত্রে কিন্তু রাহু রয়েছে আপনার ফোর্থ হাউসে আর কেতু রয়েছে আপনার টেন্থ হাউসে, এবং এর মাঝখানে সমস্ত প্ল্যানেট থাকার জন্য আপনার এই প্রবলেমগুলো ফেস করছেন। তো এই প্রবলেম থেকে যখন আপনার এতটা প্রবলেম হচ্ছে, আপনার সমস্ত দিক বাধা, আপনি কোনো রকমভাবে কোনো কিছু থেকে রেস্কিউ করতে পারছেন না, তখন কি করবেন অবশ্য করেই আমি আপনাদেরকে জানাবো। তার আগে প্রত্যেকটা ভিডিও যেমন মনে করিয়ে দিই, এখানেও মনে করিয়ে দেবো যে আমার ভিডিও দেখছেন যারা বা যারা চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আমার ভিডিও প্রচুর শেয়ার করবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন কেমন লাগছে। আর যাদের আমার ভিডিও দেখছেন, যারা অন্য ভাষার মানুষও দেখছেন কিন্তু বুঝতে অসুবিধা হচ্ছে, দেখবেন স্ক্রিনে আমার ফোন নাম্বার যাচ্ছে, আপনারা সকাল দশটা থেকে সন্ধ্যে আটটা অবধি আমাকে ফোন করতে পারেন, আমি ফোনে অ্যাভেলেবেল রয়েছি। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আমি অবশ্যই করেই আপনাদেরকে অ্যাডভাইস দেবো। আমি কিন্তু এখন লাইভ করছি, তো লাইভেও আপনারা আসতে পারেন। আপনাদের সরাসরি আমার সাথে যে কোনো প্রশ্ন যদি থাকে সেই প্রশ্নের আনসার আমি দিতে দিই, তো আপনারা আমার লাইভেও আসতে পারেন। লাইভের টাইম আমি ইউটিউবে পোস্টে আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও আমি আমার ফেসবুকে বা আমার হোয়াটসঅ্যাপেও কিন্তু আমি লাইভের ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিই, তো আপনারা লাইভেও আসতে পারেন, এসেও কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন। আমি অবশ্য করেই আপনাদেরকে সরাসরি প্রশ্নের উত্তর দেবো এবং আমার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। তো আলোচনা করছিলাম এই যে আপনার ভাগ্য বিপর্যয়ের মধ্যে চলে এসেছে, আপনি সেখান থেকে কি করে বিপত্তি থেকে কি করে বাঁচবেন। তো এই যে টাইমিংটা, এটা মোটামুটি ধরুন আপনার লাইফে বিয়াল্লিশ বছর অবধি চলবে। যখনই আপনি দেখছেন আপনার লাইফে এরকম একটা প্রবলেম এসছে, আপনি দেখছেন নিয়ার অ্যাবাউট আপনার বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, তো আপনি চুপচাপ বসে থাকুন। কারণ বিয়াল্লিশ বছর যখনই ক্রস করবে তখনই কিন্তু আপনার লাইফের এই সমস্ত সমস্যা কিন্তু নিয়ে বেরিয়ে যাবে। আর এই সময় যদি আপনার এরকম কোনো স্টেজ হয়, আপনাকে মাথায় রাখতে হবে ওম নমঃ শিবায়ের মন্ত্র জপ করে ভগবান শিবজিকে পুজো করতে হবে, আর মঙ্গলবার আর শনিবার দিনকে অবশ্য করে মা মনসা দেবীকে পুজো করতে হবে। এতে কিন্তু আপনার এই প্রকোপ কেটে যাবে। আর অবশ্য করেই আপনাদেরকে ময়ূরের পালক আপনারা বিছানায় রাখবেন, আর ময়ূরের পালকের যে হাওয়া সেটা কিন্তু আপনারা ডেলি ডেলি রাত্রিবেলা খেয়ে তারপর ঘুমোতে যাবেন। এবং আমি আপনাদের অ্যাঞ্জেল নাম্বার দেবো এর প্রকোপ থেকে বাঁচার জন্য, সেটা হচ্ছে eight six nine six three seven zero. এই অ্যাঞ্জেল নাম্বারটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের এই প্রকোপ অনেকটা কেটে যাবে এবং অবশ্য করেই সমস্ত প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর আমার যে বিভিন্ন প্ল্যানেটসে কীভাবে অ্যাক্টিভেট করবেন, কী করে পাওয়ারফুল রাখবেন, সেই যে ভিডিও রয়েছে সেখানে রবি থেকে আপনার শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু সবই রয়েছে। সেই অ্যাঞ্জেল নাম্বারগুলোও আপনারা ইউজ করতে পারেন, এতেও কিন্তু আপনাদের এই কালসর্পদোষের প্রকোপ অনেক কেটে যাবে। তো আমার ভিডিও যারা দেখছেন অবশ্য করেই আমাকে সাপোর্ট করবেন, আমার এগিয়ে যাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।